আগামীকাল 15ই August আমাদের গোটা বাইনান অঞ্চল ব্যাপী জুড়ে পতাকা উত্তোলন হবে। তার সাথে সাথে আমরা গরিব অসহায় ব্যক্তিদের তিরপল বিতরণ করব ও কিছু অসহায় ছাত্রছাত্রীদের ছাতা আমরা বিতরণ করব।
1947 সালে 15ই August আমরা ভারতবাসী অনেক লড়াইয়ের পর আজকে আমরা ভারতবর্ষকে ব্রিটিশ শাসন থেকে অনেক বলিদান দিয়ে আজকে আমরা এই ভারতবর্ষকে আমাদের পূর্বপুরুষরা স্বাধীন করেছে। 1947 সালে 15ই August ভারতবর্ষ স্বাধীন হয়েছে। আজকে আগামীকাল সেই 15ই August আমাদের যে ভারতবর্ষ যে স্বাধীন হয়েছে তার পতাকা উত্তোলন হবে। আমাদের কাছে প্রতি বৎসর ন্যায় আগামীকাল আবার সেই খুশির দিন আমাদের কাছে আসছে। আমরা প্রতিটি বাড়ি বাড়ি, প্রতিটি পাড়ায় পাড়ায়, প্রতিটি গ্রামে অঞ্চলে আমরা আমাদের জাতীয় পতাকা উত্তোলন করব। এই মনের বাঞ্ছনা নিয়ে আগামী কাল সূর্য উদয় আমরা দেখব। এই প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে আগামীকালকে আমরা আমাদের ভারতীয় পতাকা উত্তোলন করব। এই কামনা করে আগামী দিন আমরা সেই দিনকে আবার জাগ্রত করে তুলব, এই কামনা করি আমি।
সমস্ত দেশবাসীর কাছে আমি আমার অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আগামীকাল রাত পোহালেই আগামীকাল সেই খুশির দিন আসছে, যেই খুশি কিনা পাবার জন্য, যেই স্বাধীন পাবার জন্য কত মায়েরা শহীদ হয়েছে, কত বোনেরা শহীদ হয়েছে, কত ভাই বাপেরা শহীদ হয়েছে, কত আত্মবিসর্জন করেছে মা বোনেরা। সেই বিসর্জন দিয়ে হাজারে হাজারে লাখো লাখো মানুষ বিসর্জন দিয়ে শহীদ হয়ে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। এই দেশ স্বাধীন হবার পেছনে যে আমাদের শহীদানরা ছিল, যে আমাদের দেশ প্রেমিকরা ছিল, যারা দেশ স্বাধীন করেছিল, তাদের লক্ষ্য উদ্দেশ্য যেটা ছিল যে আমাদের আগামী প্রজন্ম কিভাবে বাঁচবে, আগামী প্রজন্ম আমাদের যাতে ভালোভাবে মাথা উঁচু করে স্বাধীনভাবে বাঁচতে পারে, তাই তাদের সেই লড়াই ছিল। সেই লড়াইয়ের মাধ্যম দিয়ে তারা দেশকে স্বাধীন করে আমাদেরকে স্বাধীন দেশে তারা ফিরিয়ে দিয়েছে। আমরা তাই স্বাধীন দেশে আছি। তার সাথে সাথে স্বাধীন দেশে থেকে আমাদের এখন যেভাবে দেশ চলছে, যে সরকারের মাধ্যম দিয়ে দেশ চলছে, রাজ্য সরকার থেকে কেন্দ্র সরকার পর্যন্ত দেশকে সেই ব্রিটিশ সরকারের মানে চেলা চামুন্ডা ছেড়ে গেছে, সেই চেলা চামুন্ডার মতো কাজ করছে দেশের মধ্যে রাজ্য সরকার ও কেন্দ্র সরকার। সেই সরকার, সেই যেটা আমরা দেশ স্বাধীন করেছিল, যে মানুষকে শোষণ করা, সেই শোষণ আবার শুরু হয়েছে আমাদের দেশে। আমাদের দেশে খুন, প্রতিবাদ করলে খুন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে মার্ডার, নাহলে জেল, নাহলে জরিমানা। আমাদের এইখানে আজ থেকে 2 বছর আগে আপনারা জানেন প্রত্যেককে, এই আমতা বিধানসভার ছাত্রনেতা আনিস খান এইখানে পতাকা উত্তোলন করতে এসেছিল, পতাকা উত্তোলন করেছিল। সেই আনিস খান তার প্রতিবাদ ছিল যে একটা হাসপাতালে একটা বাচ্চা শিশুর থ্যালাসেমিয়া রোগ ছিল, সেই রোগটাকে ডাক্তার অবহেলা করে সেই বাচ্চাটাকে মেরে দিল। সেই তার প্রতিবাদ করেছিল বলে আজ আনিস খানকে খুন হতে হয়েছিল। এটাই স্বাধীন দেশ, আমরা এটাই দেখতে চেয়েছিলাম। এর জন্যই কি দেশ স্বাধীন করেছিল? সেজন্য আমাদেরই দলের চেয়ারম্যান, isf দলের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমরা আবার সেই সুন্দর স্বাধীনতা পেতে চাই, সুন্দরভাবে সমাজ গড়তে চাই। সমাজ যেভাবে আজ চলছে, এই সমাজ পরিবর্তন আমরা করতে চাই। সেই সমাজ পরিবর্তনের লক্ষ্যে আমরা আগামীকাল 15-August আমাদের গোটা বাইনান অঞ্চল ব্যাপী জুড়ে পতাকা উত্তোলন হবে। তার সাথে সাথে আমরা গরিব অসহায় ব্যক্তিদের তিরপল বিতরণ করব ও কিছু অসহায় ছাত্রছাত্রীদের ছাতা আমরা বিতরণ করব, যাতে তারা স্কুলে বর্ষাকালে গেলে না মাথায় পানি পড়ে। সেই জন্য আমাদের খাজুরটি বাদশা মোড়ে একটি প্রোগ্রাম রাখা হয়েছে বেলা দুপুর 3টে থেকে। সেই প্রোগ্রামে প্রত্যেককে এই মিডিয়ার মাধ্যম দিয়ে আহ্বান জানাচ্ছি, প্রত্যেককে এই মিটিংয়ে উপস্থিত থাকবেন, থেকে আমাদের দলকে মজবুত করবেন, যাতে আমরা আগামী দিনে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে লড়াই করে আমরা সুন্দর সমাজ গড়তে পারি।